বাগেরহাটের রামপালে সতেরো বছর পর বিএনপির বিজয় র‍্যালি। বাগেরহাট থেকে এ এইচ নান্টুর রিপোর্ট। ছাত্র জনতার জুলাই বিপ্লবের পরে দীর্ঘ সতেরো বছর পরে রামপাল উপজেলা বিএনপি বিজয় র‍্যালি করেছে। সোমবার ষোলো ডিসেম্বর বিকালে উপজেলার খুলনা মোংলা মহাসড়কের ফয়লাহাট এলাকায় এক বিরাট বিজয় র‍্যালি বের করা হয়। র‍্যালিতে নেতৃত্ব দেন বাগেরহাট জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক লায়ন ডক্টর শেখ ফরিদুল ইসলাম। বিজয় র্যালিতে অংশ নিয়ে প্রধান অতিথির বক্তব্যে লায়ন ডক্টর শেখ ফরিদুল ইসলাম বলেন, জুলাই বিপ্লবে তারুণ্যের বিজয় অর্জিত হয়েছে, এই অগ্রযাত্রা ধরে রাখতে হবে। তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে একত্রিশ দফার যে রূপরেখা দিয়েছেন তা বাস্তবায়ন করতেই হবে। সকল চ্যালেঞ্জ মোকাবেলা করে আমাদের অর্জিত স্বাধীনতা বাস্তবায়নে গণতন্ত্র পুনরুদ্ধার ও বিচার বিভাগের স্বাধীনতা সমুন্নত রাখতে হবে। রামপাল বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোস্তফা কামাল পাটোয়ারীর সভাপতিত্বে র্যালি উত্তর সবুজকুড়ি কিন্ডারগার্টেনের সবুজ চত্বরে আলোচনা সভায় বক্তব্য দেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোড়ল লুৎফর রহমান, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলতাফ হোসেন বাবু, উপজেলা বিএনপির সদস্য মোড়ল মাহাতাব আলী, সদস্য মাস্টার মুজিবুর জোয়ারদার, উপজেলা বিএনপির সদস্য সচিব কাজী জাহিদুল ইসলাম, উপজেলা যুব দলের আহ্বায়ক মল্লিক জিয়াউল হক জিয়া, উজলকুড় ইউনিয়ন বিএনপি নেতা জাহিদুল ইসলাম বাবলা, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কাজী আজিয়া রহমান, উপজেলা কৃষক দলের সাবেক সভাপতি আব্বাস আলী, উজলকুড় ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোস্তফা কামাল, বাগেরহাট জেলা যুব দলের সাবেক সদস্য মোড়ল আখতারুজ্জামান, রামপাল উপজেলা ছাত্র দলের সাবেক আহ্বায়ক মোল্লা তরিকুল ইসলাম শোভন প্রমুখ। সভায় বিপুল সংখ্যক বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী এবং নারীরা উপস্থিত ছিলেন।
আমাদেরকে গণতন্ত্র চর্চা করতে হবে, আমাদেরকে মানুষের জন্য চিন্তা করতে হবে যে এই জনপদের মানুষের জন্য বিএনপি কি করতে পারে।
Moumita Tonni, G B C T V, Dhaka.